বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি কোনো নারীর ওপর জুলুম করার জন্য নয়, বরং একটি ইসলামিক পরিবার গঠনের নসিহত হিসেবে। বিয়ে মানে শুধু ভালোবাসা নয়, বিয়ে মানে দুনিয়া ও আখিরাত একসাথে চলার অঙ্গীকার। আজ আমরা আলোচনা করব বিয়ের পর স্ত্রীর জন্য স্বামীর কিছু দ্বীনি শর্ত, যেগুলো জোর করে নয়, বরং বোঝাপড়া ও তাকওয়ার ভিত্তিতে বাস্তবায়ন হওয়া উচিত। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ। বিনা ওজরে নামাজ ত্যাগ করা যাবে না, কারণ নামাজই ঈমান ও কুফরের মাঝে পার্থক্য। দুই, ফরজ রোজা পালন। রমজানের রোজা অবশ্যই পালন করতে হবে, আর সামর্থ্য হলে নফল রোজার চেষ্টাও থাকবে। এগুলো কোনো স্বামীর ব্যক্তিগত শর্ত নয়, বরং আল্লাহর নির্দেশ। তিন, পূর্ণ পর্দা পালন। শরিয়া অনুযায়ী মাথা ও শরীর ঢেকে চলা, এগি নারীর মর্যাদা ও নিরাপত্তা। চার, প্রয়োজন ছাড়া পর পুরুষের সাথে মেলামেশা বা অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। পাঁচ, পর পুরুষের সামনে উচ্চস্বরে কথা বলা, অপ্রয়োজনীয় হাসাহাসি করা থেকে বিরত থাকতে হবে, কারণ আল্লাহ বলেন, নারীরা যেন কণ্ঠ নরম না করে। ছয়, স্বামীর ন্যায্য নির্দেশ মান্য করা, যা শরিয়া সম্মত তাতে আনুগত্য করা ইবাদত। সাত, গিবত থেকে বেঁচে থাকা, নিজে গিবত নয়, গিবত শোনাও নয়। আট, মোবাইল ও সোশ্যাল মিডিয়া স্বামীর সম্মতি ও প্রয়োজন অনুযায়ী ব্যবহার, কারণ অনেক ফিতনার দরজা এখান থেকেই খোলে। নয়, কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন, সংসার চলবে আল্লাহর বিধান অনুযায়ী। দশ, নিয়মিত তিলাওয়াত। ফজরের পর সূরা ইয়াসিন, রাতে সূরা মুলক, মাগরিবের পর সূরা ওয়াকিয়া। চেষ্টা থাকবে নিয়মিত করার। এগারো, ইসলামিক বই পড়া, সময় পেলে কোরআন, হাদিস, দোয়া, আমলের কিতাব। বারো, নিজের ছবি অন্য কারো মোবাইলে তোলা বা সংরক্ষণ করা থেকে বিরত থাকতে হবে।
তেরো, গান, নাটক, সিরিয়াল ও অশালীন কন্টেন্ট পরিহার করে বেশি বেশি কুরআন তিলাওয়াত, ইসলামিক বয়ান ও ওয়াজ শোনা হবে। চোদ্দ, উত্তম ব্যবহার ও মেহমানদারি, ভালো আখলাকি নারীর অলঙ্কার। পনেরো, সম্পদ ও আমানত হেফাজত, স্বামীর সম্পদ ও ঘরের দায়িত্ব আমানত। ষোলো, স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের না হওয়া, অপ্রয়োজনীয় ঘোরাঘুরি নয়, প্রয়োজন হলে স্বামীকে জানিয়ে পূর্ণ পর্দা ও শালীনতা বজায় রেখে বের হওয়া, এতে সংসারের শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় থাকে। সতেরো, পরিবারের সম্মান ও গোপনীয়তা রক্ষা করতে হবে। আঠেরো, অপচয় ও অপব্যয় থেকে বেঁচে চলতে হবে। উনিশ, সন্তানের দ্বীনি তারবিয়াত, সন্তান শুধু দুনিয়ার নয়, আখিরাতের বিনিয়োগ। বিশ, স্বামীর অনুপস্থিতিতে চরিত্র হেফাজত, এটাই প্রকৃত সতীত্ব ও তাকওয়া। গুরুত্বপূর্ণ নসিহত। প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, ইসলামে স্ত্রী বন্দী নয়, স্ত্রী আমানত। এই শর্তগুলো তখনই বরকতের হবে যখন স্বামী নিজে নামাজি হবে, পর্দার সহযোগী হবে, আগে নিজে আমল করবে, জোর নয়, ভালোবাসা, রহমত ও হিকমা দিয়ে সংসার চালাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই যে তার স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের ওপর চলা স্বামী স্ত্রী হিসেবে কবুল করুন। ভিডিওটি উপকারে এলে লাইক দিন, শেয়ার করুন। ইসলামিক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।